picnic স্পটে চলে এসেছি। এখন এই
বসে যা না, তারপর আমি বলে তোরা দিবি।
এই যে আমাদের এখন পকোড়া চলে এসেছে।
এই উল্টো কে বসেছে?
আমি রাখিয়ে দেবো ভিডিওটা।
হ্যাঁ, start. Good morning everyone, welcome back to our channel inside family talks. তো আমরা রেডি হয়ে গেছি। আজকে বলেছিলাম তোমাদের আজকে আমাদের picnic আছে। আমার স্নান হয়ে গেছে, সোনা স্নান করে আধা রেডি হয়ে গেছে, আর ওর বাবা গেছে মাছ কিনতে। তো মানে যে মাছের মোহ চেনে না তার উপর দায়িত্ব পড়েছে নাকি মাছ কেনার। তো জানি না কি মাছ কিনবে ও, কি করবে না করবে আমি বুঝতে পারছি না। যাই হোক, ও আসার আগে আমরা রেডি হয়ে নিই, ও আসলে স্নান করে রেডি হয়েই বেরিয়ে যাব। তো সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, ভীষণ মজা হতে চলেছে picnic এ। তো let's see.
Finally আমরা রেডি হয়ে গেছি। ও সোনাকে কি সুন্দর লাগছে, কিউটি পাই। আর এই যে সোনার মা বিউটি পাই। ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি এখন picnic এ। চলো একদম ডাইরেক্ট picnic স্পটে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি, এবার ঢুকছি। রাস্তাটা পুরো দুদিকে জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে, মানে রাস্তাটা দেখেই ভালো লাগছে। তো চারিদিক সবুজ।
চারিদিকে সবুজ না, সেই জন্য ওই যে বাগান বাড়িটা দেখা যাচ্ছে,
তো চলো তোমাদেরকে picnic স্পটটা দেখাচ্ছি।
ওই যে বসে গেছে, ওই ডান দিকের বাগান।
তো চলে এসেছি ফাইনালি আমরা। এই যে
এটা হচ্ছে picnic
wow, Bajrangbali garden.
Bajrangbali garden. Picnic স্পটে চলে এসেছি। এখন এই picnic স্পটে ঢুকলাম, তোমাদেরকে এন্ট্রিটা দেখাই। ওয়েট, এই হচ্ছে কার পার্কিং এরিয়া। সোমনাথের গাড়ি অলরেডি রয়েছে। বাইকগুলো এই সাইড থেকেও লম্বা করে রাখা যাবে। প্লাস হচ্ছে এই যে এইখানটাতেও সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, এই জায়গাটাতেও রাখা যাবে। গাড়ি তিনটে ঢুকে যাবে। সুন্দর একটা বাগান রয়েছে, দেখো বাগানটা কি সুন্দর, খুব দারুণ জায়গাটা। আর একটা ছোট্ট পুকুর রয়েছে, পুকুরটা কিন্তু ঘেরা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ওইখানটা দোলনা রয়েছে, বাগান রয়েছে।
সৌম্য, এই হচ্ছে সৌম্য, সৈকতদা, সৌম্যর ছেলে। সুন্দর দুটো দোলনা রয়েছে।
এবার তোমাদেরকে দেখাই কোথায় খাওয়া দাওয়ার জায়গা। এখানটা সুন্দর করে এরকম ছাতা টেবিল দিয়ে যদি সাজানো যায়, সুন্দরভাবে অনেকজন বসে একসাথে খেতে পারবে। আর এই হচ্ছে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের ঠিক উল্টো দিকে একটা সুন্দর বাঁধানো পুকুর আছে। পুকুরটা বেশ সুন্দর, পুকুরের চারিদিকে খুব গাছপালা, বাট পুকুরটা খুব একটা গভীর নয় এবং চারিদিক ঘেরা আছে, কোনো ভয় নেই। ঠিক একটু এগিয়ে গেলেই একটা যেতে যেতে বাঁ দিকে একটা বেসিন পড়বে, ওখান থেকে খেয়ে এখানে তোমরা হাতটা ধুয়ে নিতে পারবে। আর এই যে ঘরটা দেখছো, এখানে দুটো রুম আছে। দুটো রুমে একটা রুমে তোমরা রান্না বান্না করেও রাখতে পারো বা ইউজও করা যেতে পারে। আর এই দেখো পুকুরটায় না সুন্দর ঘাট বাঁধানো আছে বাঁশ দিয়ে। আর আমরা যখন ঢুকেছিলাম একজন স্নানও করছিলেন। যাই হোক, এখানে তোমরা রুমটাকে বসার ব্যবস্থাও করতে পারো। আর পাশের রুমটাতে খাটও আছে, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কোনো প্রবলেম হবে না। ফ্যানও আছে, লাইটও আছে। আর ঠিক তার পাশে রুম থেকে বেরিয়েই ডান দিকে ওয়াশরুম আছে। তো ভীষণ সুন্দর ব্যবস্থা, কোনো রকম অসুবিধা ফ্যামিলি নিয়ে গেলেও হবে না, সব রকম ব্যবস্থাই এখানে আছে। আর ঠিক তার পাশ দিয়ে ডাস্টবিন আছে, তো সবাই নোংরাগুলো বা পাতাগুলো ডাস্টবিনে ফেলার চেষ্টা করবে।
আরে ভাই, কাজ করছি, ফোন রাখো।
এই যে সিমলা আর সন্টু দুজনে নেমে পড়েছে,
মাসিকে একটু হেল্প করে দিচ্ছি।
মাসিকে একটু হেল্প করে দিচ্ছে।
ফুটটা ভরতে না ধামা করে যাচ্ছে।
এই যে সকালবেলার ব্রেকফাস্ট আমাদের চলে এসছে।
এখানে বস,
অভিক অত্যন্ত যত্ন সহকারে সবাইকে খাওয়াচ্ছে।
এখানে সবাই বসেছে, দেখো এখানে বসো, আমার পাশে বসবে, এসো। আচ্ছা চলো।
যতক্ষণ সজ্ঞান আছে সবাই এর সঙ্গে ভালো কথা বলে নাও।
হ্যাঁ, এরপরে আর ওকে পাবে না।
বসে যা না, তারপর আমি বলে তোলা দিবি। খেতে বলে যেহেতু তোর সব পারফরমেন্স করতে হবে।
সুশান্ত, আলুর দাম কেমন হয়েছে? ফাটাফাটি।
এই তো ব্লগ চলছে।
হ্যাঁ, ব্লগ কন্টিনিউ।
আমার না, ওই যে
দেপাল কিন্তু অনেক কষ্ট করে সকালবেলা মাংস কিনেছে। হ্যাঁ,
ওকে দে,
না না, মিষ্টি খায় না।
না না, খাবে খাবে, মিষ্টি খাবি না? মোয়া খেলে তো কিছু হয় না।
বৌদি আছে।
যে ওরা এখন খেতে বসেছে।
হ্যাঁ হ্যাঁ মা আসছি। কে
এই যে রান্না বান্না করে বসেছে। বিশাল জ্ঞান ট্যান দিল ওখানে গিয়ে।
পুটপুটা হয়েছে।
ও নাকি বাড়িতে রান্না করে, ওর মাকে সরিয়ে দেয়।
কালকে রোজ বিরিয়ানি।
হুম ওর গুণ আছে।
এমন কোনো রান্না নেই যেটা ও জানে না। নুন নেই।
সেই এখন ওরা ব্যাট বল খেলতে ব্যস্ত সবাই। এই তোমার কি হলো? এই যে তোমাকে কেউ নিচ্ছে না? এই যে তোমাকে কি কেউ নিচ্ছে না?
কি বল
কি তোমায় নিচ্ছে না কেউ? কেউ নিচ্ছে না? সামনের বছর আমিও খেলবো। হ্যাঁ
ভালো করে করো, সোজা সোজা করে করো।
না না, দাদা ব্যাট করুক।
দাদাটা করুক, তুমি খেলো, দাদাটার সাথে খেলো। শোনা, দাদাটার সাথে খেলো মা, আমি পিছনে দাঁড়াচ্ছি, তুমি, আমি বলটা ধরবো, যাও। হ্যাঁ যা, ভালো করে করবে, ভালো করে সোজা করে করবে, একদম সোজা সোজা সোজা।
Right hand, right hand.
হ্যাঁ দেখেছিস দাদা কি সুন্দর ব্যাট করে দেখ।
এই সাবাস। এই যে শুভ্রদারা সবে ঢুকছে, লেট হয়ে গেল।
সৌম্য দায়িত্ব নিয়ে বাচ্চাদের না মাতিয়ে রেখেছে একাই।
ওই ওখান থেকে বল ছাড়ছে দেখ।
এই কি
হ্যাঁ ওটাই স্টাইল।
আমাদের এসপির ফেস চলে এসছে, that is Sandip Das.
বার খাইয়ে না লাভ নেই আর।
ওর উপরেই আমাদের পুরো ভরসা ক্লোজিংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সাত সমুদ্র তেরো নদী পার করে এসছে ভাই আমাদের। Thank you আসার জন্য।
নেতাদের মতো কথা বলা শুরু করেছে।
ধীমানদা কফি সার্ভ করছে।
হ্যাঁ, কেউ কটা কাপ বের করে দে না রে, একটু উপকার হতো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু গল্প টল্প করছি। আর ও হচ্ছে আমার মানে খুব পরিচিত, আর এছাড়াও হচ্ছে সোনার স্কুলেই পড়ে ওর মেয়েও। আর এ ব্যতীত ওর বাবা আর আমাদের ওর বাবা একই প্রফেশনে আছে। তো যাই হোক, সবাই এখন গল্প গুজব করছে, সবাই সবার মানে ক্লোজ ফ্রেন্ডের সাথে গল্পে মত্ত। আর এদিকে বাচ্চারা তো মানে ননস্টপ খেলে যাচ্ছে, ওদের কোনো ক্লান্তিও নেই, ওদের কোনো কষ্টও নেই। এখন আমাদের স্ন্যাক্স চলে এসেছে। আর স্ন্যাক্সে ছিল হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা দারুণ টেস্টি হয়েছিল খেতে, আমরা সবাই খুব মজা করে খাচ্ছিলাম চিকেন পকোড়াটা, বেশ টেস্ট হয়েছিল। আর তারপরেই চলে আসলো আমুদি মাছ ফ্রাই, এটাও দারুণ হয়েছিল। মানে ওভারঅল না আমাদের picnic এর সব রকম রান্নায় খুব ভালো হয়েছিল, মানে যারা রান্না করেছিলেন খুব ভালো রান্না করেছিল। আর এই হচ্ছে আমাদের picnic এর সবচেয়ে ছোট্ট সদস্য সোমনাথদার ছেলে।
সোমনাথ,
তুমি করে ক্যাজুয়াল করো
না, মানে টি-শার্ট জিন্স।
দাদাকে জন্মদিনে আমরা ক্যাজুয়াল কিনে দেবো। দাদাকে জন্মদিনে আমরা ক্যাজুয়াল কিনে দেবো।
এই হচ্ছে আমাদের ভেজ ডাল, আর এই হচ্ছে আমাদের সব গরম গরম খাবার রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে, সব ঢাকা রয়েছে কারণ খাবার জিনিস যেহেতু, খাবার পুরো রেডি। এখন বাজে ঘড়িতে 3টে। আমাদের এখন লাঞ্চ টাইম, সবাই খেতে বসেছে। বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি আর মায়েরা মা পার্টি। ও আচ্ছা,
তারপরে আবার খেতে বসবো, তখন আরেকবার দেখাবে, বলবো দুবার করে খাচ্ছি।
জল লাগবে কারোর?
দুজন আপন মনে দোল খাচ্ছে।
এটা ফেক শট।
দে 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 বৌদিদের দে। আরে দে মাছটা দে। কেউ মাছ খাবে না? কেন নিয়ে এসছে তাহলে মাছটা? এইখানে দিয়ে দে, এখানে।
কেউ খাবে না। বৌদি মাছ খাবে?
এখানে তো মাংস দিয়ে দিয়েছে।
ওরা মাছ খাও, মাছ খেয়ে নাও, পরে মাছের পরে খাও।
এই দেবানিকদাকে অনেক যত্ন সহকারে খাওয়াস।
খাও। দেবানিক বলতেছে না আমার মাছ লাগবে না। তোমার কোনটা দেবো বলো? একটা পেটি দে, ছোট দেখে একটা পেটি দে। তুমি না দেখো, রামবাগানের চামেলির পেটি।
এবার ওরা খেতে বসে গেছে। ওরা কয়েকজন বসেছে, এখনও অনেকে, মানে এখনও অনেকে বাকি আছে, সবাই এখনও বসেনি। কিছুজন ওরা এখন বসেছে, আবার কিছুজন পরে বসবে। আর আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, চিপস, কাতলা মাছের কালিয়া, মাটন কষা, স্যালাড, চাটনি, পাঁপড় আর গুড়ের রসগোল্লা। প্রতিটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল এবং খেতে খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, এখন আমরা একটু মিউজিক্যাল চেয়ার খেলবো। তো যথারীতি খেলা আমাদের শুরু হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার। আর কে ফার্স্ট হলো সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে।
এই উল্টো কে বসেছে?
মারো, আরে দৌড়ে মারলে হবে না, দাঁড়িয়ে মারতে হবে।
এখন বাচ্চাদের খেলা হচ্ছে।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ব্যাস এখানে দাঁড়িয়ে। 1 2 3।
হ্যাঁ, হাততালি।
দাঁড়াও, 1 2 3। এটা কি হলো, গায়ে জোর নেই? 2 3। আরে আমার দিকে না, ওখানে তাকায় থাক। হ্যাঁ ব্যাস,
এই তো, এই তো।
বাবার মতোই আছে, এখনো টার্গেট হবে, একবার হবে না। এবার তুমি পেছনে যাও, তুমি পেছনে দাঁড়াও। হ্যাঁ 2 3, মারো। ও
এক মাসে টার্গেট মিস হয়ে গেল।
ওর টার্গেট মিস হবে না, যতক্ষণ পড়বে না ততক্ষণ ফেলতেই থাকবে, ওর টার্গেট মিস নেই। চলো
এ মাসে করতে হবে টার্গেট।
1 2 3, দেখে মারো, দেখে মারো। হ্যাঁ
যা, এ মাসেও মিস হয়ে গেল।
1 2 3।
ব্যাস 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 ব্যাস, যা, এটাই লেটেস্ট।
এটাই প্রমাণ, টার্গেট না হলেও করতে হবে। 1 2 3।
Very good. Right hand. হ্যাঁ রে,
ভালো করে নাও,
আমি দেখলাম না।
মারতে হবে গাছটা, মারো জোরে।
বলো ঠিক আছে। লাস্ট ব্যাচ, এই যে লাস্ট ব্যাচ।
বলছি আমি কি রাখিয়ে দেবো ভিডিওটা?
হ্যাঁ স্টার্ট।
আমরা এখানে রয়েছি।
হ্যাঁ
picnic খুব সুন্দর হচ্ছে, বৌদি রয়েছে, তাদের সব কিছু। এই সুমিত ভাই আমার, আর বাকি রয়েছে ওখানে।
লাইভ টেলিকাস্ট হয়ে গেছে।
লাস্ট বেঞ্চ
যা পারা যায় বাড়ি নিয়ে যাওয়া।
আরে হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে রয়েছে বাকিরা।
What is this? এগুলো ভিডিও করো না।
প্রমাণ কে নিয়ে যাচ্ছে। সেই সম্রাট প্রথম ব্যাচে বসেছে, কচুর শোনো কচুরি দিয়ে বসেছে, এখনো সম্রাট বসে। আজকে তো আমরা picnic থেকে বাড়ি চলে এসেছি। এখন বাজে ঘড়িতে 6:30। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের আমাদের এই picnic এর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একবার সাবস্ক্রাইব করে দিও। আজকে দারুণ মজা হলো, ভীষণ আনন্দ করলাম আমরা সবাই যারা যারা আর কি ছিলাম। তো দেখা যাক আসছে বছর আবারও হবে। Tata, good night. আর এই যে সোনা, আর ওই যে টাটা করে দাও,
লরেন খাচ্ছি।
তো বাই।
লরেন।